আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো 2 দিনের একটা কোর্স চালু হবে ইনশাআল্লাহ। সেই কোর্সটার হাদিয়া রাখা হয়েছে 1333 টাকা। সবই কোরআনিক আমল, কোরআনের আয়াত দ্বারা। তো কি কি থাকবে? শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করে হাজিরাত। রোগীকে সামনে রেখে আপনি আপনার শাহাদাত আঙ্গুলটা যেভাবে নড়াবেন সে সেদিকে হেলে যাবে। যদি আঙ্গুলটাকে আপনি ভাঁজ করেন তাহলে সে সামনের দিকে আগে আসবে। যদি আঙ্গুলটাকে সোজা করে ধরেন সে পিছিয়ে সরে যাবে। বাঁ দিকে নিলে বাঁয়ে সরবে, ডান দিকে দিলে ডানে সরবে। আঙ্গুলটা উপর নিচে করে কাঁপালে তার শরীরও কাঁপতে থাকবে। বুঝতে পারছেন? তো এইভাবে হাজিরাতটা। পানির রং পরিবর্তনের মাধ্যমে হাজিরাত, এটা আপনি পানির ওপরে কিছু আয়াত পড়ে ফু দিয়ে যেটা জানতে চান সেটা অনুযায়ী হুকুম লাগাবেন। পানিটা আপনার একটা রং ধারণ করবে, ওই রং থেকে আপনি হলো আইডেন্টিফাই করবেন যে কি হয়েছে। ঠিক আছে? বিশেষ করে রোগীর রোগ পরীক্ষার ক্ষেত্রে আরও অনেক বিষয়াদি আছে, এটা ক্লাসে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। নির্দিষ্ট কিছু সময়ে আমলের মাধ্যমে নির্দিষ্ট কাজে জিন চালান করা, এটার ক্ষেত্রে আসলে হলো গিয়ে আপনারা একটা কিছু কিছু সময় আছে, নির্দিষ্ট কিছু সময় আছে, ওই সময়ে আপনারা এই আমলটা করে ওই নির্দিষ্ট সময়ে এই আমলটা করলে আপনি যে কাজের জন্য জিন চালান করতে চান, যতজন চালান করতে চান ইনশাআল্লাহ করতে পারবেন। ওই নির্দিষ্ট সময়ে কিছু আয়াতের মাধ্যমে কিছু প্রসেস আছে, আমল করতে করতে হয়, ঠিক আছে? তো সেটার মাধ্যমে করা যায়। তো ক্লাসে ইনশাআল্লাহ ডিটেলস বলে দেওয়া হবে ইনশাআল্লাহ। রোগীকে ঠান্ডা গরম অনুভব করে হাজিরাত। রোগী সামনে থাকা অবস্থায় আপনি আয়াতের মাধ্যমে দম দেওয়ার পরে রোগীর সমস্যা অনুযায়ী ঠান্ডা বা গরম অনুভব করবে, ঠিক আছে? এই হাজিরাতটাতে শেখানো হবে ইনশাআল্লাহ। নিজের হাতের উপরে দর্পণ করে হাজিরাত, অর্থাৎ আপনার হাতের উপরে রোগী যেভাবে কাশ খুললে অন্তর্চক্ষু খুলে যেভাবে দেখে, ঠিক তদ্রূপ আপনার হাতের উপরে রোগী ওইভাবে ঠিক একই রকম করে দেখতে পাবে। এই হাজিরাতটা এই কোর্সে দেওয়া হবে ইনশাআল্লাহ। আওয়াজের মাধ্যমে হাজিরা, যেটি আমেল শুনতে পাবে।
হ্যাঁ, আওয়াজের মাধ্যমে হাজিরা, যেটি আমেল শুনতে পাবে, ঠিক আছে, অর্থাৎ আপনি শুনতে পাবেন, এটা পাবে হবে। আচ্ছা, তারপর রোগীর কাশ খোলার অতি সহজ একটা আমল দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহর এসএম দ্বারা আপনি কিভাবে রোগীর কাশ খুলবেন, আল্লাহর একটা গুণবাচক নাম দিয়ে আপনি কিভাবে রোগীর কাশ খুলবেন সেটা সম্বন্ধে আমি এই আমলটা দিব ইনশাআল্লাহ। দূর থেকে কিছু দেখার হাজিরাত, মাটির পাত্রে দূর থেকে হচ্ছে দেখার হাজিরাতটা হলো আপনার এটা একটা সাধনা আছে, সেই সাধনাটা আপনার কিছুদিন করার পরে আপনি কিছু আয়াত আছে ওটা পড়ার পরে আপনি দর্পণের মতো করে দেখতে পাবেন আপনার সামনে, এবং দূরে যেটা যে জিনিসটা আপনি দেখতে চাচ্ছেন বা যে হালাত দেখতে চাইতেছেন, যে বিষয়টার উপরে দেখতে চাইতেছেন, সব দেখা যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর মাটির পাত্রে রোগীর তাবিজ কবজ কুফরিকে হাজির করার পদ্ধতি, এটা হলো মাটির পাত্রের উপরে একটা আয়াত লিখতে হয়, ঠিক আছে। মাটির পাত্রের উপরে একটা আয়াত লেখার পরে সেই আয়াতের আপনার হলো লেখার পরে আপনার আরও কিছু আয়াত আছে, সেগুলো নির্দিষ্ট সংখ্যকবার পড়ার পরে আপনার রোগীর জাদু কুফরি যদি কোথাও লুকানো থাকে বা পোতা থাকে সেগুলো ওখানে এসে হাজির হয়, ঠিক আছে, সেগুলো ওখানে এসে হাজির হয়। তো এটা আপনারা চাইলে, আপনারা যদি কোর্সে ভর্তি হন এটা জানতে পারবেন ইনশাআল্লাহ বিস্তারিত। তৎক্ষণাৎ জিন জাদুর নষ্ট করার বিশেষ চালানি, এখানে একটা চালানি শেখানো হবে যেটার মাধ্যমে আপনি সাথে সাথে যে কোনো জিন জাদুর চালানি নষ্ট করে ফেলতে পারবেন, রোগীর হোক নিজের হোক, খুব সহজ এটা শেখানো বিষয়। গোলাপ জলে হাজিরাত, রোগী সব কিছু দেখাতে পারবেন। গোলাপ জলের উপরে কিছু আয়াত পড়ার পরে দম দিয়ে রোগীকে আপনি কোনো পেয়ালা বা বাটি এগুলো ধরিয়ে দিয়ে আপনি সব কিছু দেখাতে পারবেন ইনশাআল্লাহ। আতরের মাধ্যমে খুব সহজে রোগীর কাশ বা অন্তর্চক্ষু খোলার আমল, এই আমলটা খুবই আমি মনে করি দামি একটা আমল, কারণ আমাদের রোগীর কাশ খুলতে গেলে কি হয় যে আমাদের অনেক সময় ধরে আয়াত পড়ে পড়ে ফু দিতে হয়, অনেক ব্যাপার অনেক কিছু করতে হয়, তাই না? তো এক্ষেত্রে সময় লেগে যায়, তাই না? তো এক্ষেত্রে আপনারা এই আতরের মাধ্যমে এটা করতে পারেন। আতরটা আগে এটা কয়েকদিনের একটু সাধনা আছে, আতরের মাধ্যমে আপনার এই চিল্লাটা করার পরে আমলটা করা শেষ হইলে যখন রেডি হয়ে যাবে তখন এই আমল রোগীকে হচ্ছে হালকা করে একটু নাকে মুখে একটু করে দিয়ে দিলেই সে, হ্যাঁ, একটু দিয়ে দিলে রোগীকে একটু হাতে দিবেন, হাতে দিয়ে বলবেন যে আপনি আপনার মুখে সুন্দর করে এটা আমরা যেমন লোশন টোশন ক্রিম যেভাবে নেই, এইভাবে আপনি সুন্দর করে পুরো মুখে আপনি লাগান, যেন চোখ সহ লাগে। এরকম করলে এরপরে আপনি তাকে কিছু সময় চোখ বন্ধ করতে বলবেন, সে ইনশাল্লাহ তার কাজ খুলে যাবে, সে দেখা শুরু করবে, ঠিক আছে। আচ্ছা, জাকাত ছাড়া আমল, এটা জাকাত ছাড়া একটা আমল দেবো, যেটা পরি দ্বারা কয়েকজন পরি হাজির হবে, যাদেরকে দিয়ে আপনি জিন জাদুর চিকিৎসা করতে পারবেন। চাউলের উপরে বালুর উপরে হাজিরা শেখানো হবে ইনশাল্লাহ। এটা চাউলের উপরে এবং বালুর উপরে আপনি হাজিরাত করতে পারবেন, ঠিক আছে। এই হাজিরাতটা দেওয়া হবে। তো এটা আপনারা কিছুদিন আপনার সাধনা করে নিতে হয়, তারপরে আপনি দেখতে পারেন। এটা বিস্তারিত বললাম না, এটার একটা চমক আছে, আপনারা যারা করবেন তারা জানতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, আংটির উপরে বিশেষ হাজিরাত, ভিডিওর মতো সব কিছু দেখা যাবে ইনশাল্লাহ। এই জন্য আপনার একটা আংটির দরকার, এই হলো বিষয়। তো এই ক্লাস শেষে ভিডিও রেকর্ড এবং পিডিএফ দিয়ে দেওয়া হবে, এবং পিডিএফ আপনারা আগেও জানেন শুধুমাত্র ছাত্রদের জন্য, আমি পিডিএফ বিক্রি করি না কখনোই। তো দৈনিক ক্লাস শেষে, আসলে 2 দিনের ক্লাস হবে, তো দৈনিক ক্লাস শেষে আপনারা ক্লাসের রেকর্ড এবং পিডিএফ পেয়ে যাবেন। আর হাদিয়া রাখা হয়েছে, খুবই কম একটা হাদিয়া রাখা হচ্ছে, আমল অনুযায়ী এ টাকা কিছুই না। তো হাদিয়াটা 1333 টাকা হাদিয়া রাখা হচ্ছে। হ্যাঁ, যারা আগ্রহী তারা আমার ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কোর্স ফি দিয়ে ভর্তি হয়ে নিতে পারেন। হ্যাঁ, কোর্স ফি দিয়ে ভর্তি হয়ে নেবেন ইনশাআল্লাহ। আর আমার এই কোর্সটা শুরু হইতেছে ইনশাআল্লাহ।